Hiii, আজকে দেখো কত সুন্দর একটা গোপালের ড্রেস বানিয়েছি। তো এটা কিভাবে বানালাম চলো দেখে নিই। ফার্স্টেই দেখো আমি এইখানে 2.75 mm একটা Kushi kata নিয়েছি আর দুটো কালারের উল নিয়েছি, লাল আর সাদা, দুটো কালারই কিন্তু দারুণ। তো চলো এটা কিভাবে বানালাম দেখে নিই। খুব সুন্দর দেখতে হয়েছে, তোমরা ফার্স্টেই দেখে নিয়েছো। আর এটা বানাতে না দারুণ ইজি, মানে একদম তাড়াতাড়ি হয়ে যায়। ফার্স্টেই দেখো আমি এইখানে নর্মালি চেন করছি, এখানে আমি টোটালে 20টা চেন করছি। তো 20টা চেন করা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এইখানে দেখো দুটো এক্সট্রা চেন করছি। দুটো এক্সট্রা চেন করার কারণ হচ্ছে যাতে আমার 20টা চেন প্রপারলিভাবে থাকে, তাই জন্যে কিন্তু দুটো আমি এক্সট্রা চেন করেছি। এবার আমি 3 নাম্বার চেনে দেখো ডবল ক্রুশ করছি। ওই দুটো যে এক্সট্রা চেন নিয়েছিলাম সেটা কিন্তু আমি বাদ দিয়ে 3 নাম্বারের যে চেনটা আছে, মানে 20 নাম্বার চেনটাতে ডবল ক্রুশ শুরু করেছি। তো টোটালে আমি দেখো পুরোটা কমপ্লিট করেছি, আর এখানে গুনলে কিন্তু 20টাই ডবল ক্রুশ হবে। এবারে দেখো আমি ঘুরিয়ে নিচ্ছি। এবার আমি করব দুটো চেন, 1 2, দুটো চেন করা আমার এইখানে কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখো প্রথম যে ঘরটা আছে না, ওই ঘরে আমি করছি আবারও ডবল ক্রুশ। দেখো ফার্স্টে ডবল ক্রুশ করলাম, সেম ঘরে কিন্তু আমি আবারও ডবল ক্রুশ করছি, একই ঘরে মোট আমি দুবার ডবল ক্রুশ করলাম। এইভাবে আমি প্রত্যেকটা চেনে দুইবার করে ডবল ক্রুশ করব। দেখো সেম প্রসেসেই কিন্তু আমি দুইবার করে দেখো ডবল ক্রুশ করছি। এইভাবে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করব। তো চলো পুরোটা কমপ্লিট করা যাক, তারপরে বলছি কি করতে হবে। তো দেখো পুরোটা আমার এইখানে কমপ্লিট হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে। এবারে আমি দেখো আবারও ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এবার আমি দেখো একটা চেন করলাম, করার পরে আমি এইখানে করব ডবল হাফ ক্রুশ, তার মানে তিনটে ঘরের মধ্যে দিয়ে কিন্তু একবারে আমি কাঁটাটাকে বের করে দেবো। দেখো প্রত্যেকটা ঘরেই কিন্তু সেমভাবে আমি ডবল হাফ ক্রুশ করব। তো এইভাবে আমি পুরোটা আবার কভার করব। তো এখানে আমার পুরোটা কভার হয়ে গেছে। এবারে আমি দেখো কালারটা আমি চেঞ্জ করেছি। এখানে আমি সাদা কালারের উলটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি ফার্স্টে একটা চেন করে নেব। তো এখানে একটা চেন হলো, তারপরে আমি সুতোটাকে টান দিয়ে মানে একটু টাইট করে দিলাম। বেশি মানে টানলে পারে কিন্তু ড্রেসটা নষ্ট হয়ে যাবে। হালকা যতটা প্রয়োজন ততটা আমি টেনে আর কি সুতোটাকে ঠিকঠাক করে নিলাম।
তারপরে আমি এইখানে দেখো আবার করছি ডবল ক্রুশ। তো সেম প্রসেসে আমি আবার ডবল ক্রুশ করব। এই পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মানে এটা না অনেকের গুলিয়ে যায়, ওই জন্যে বলবো খুব মন দিয়ে তোমরা দেখো, আর অবশ্যই তোমরা কিন্তু বাড়িতে তৈরি করতে পারবে। যারা kurush kata চালাতে জানো, মানে kurush kata পারো, তারা কিন্তু খুব সহজে করতে পারবে। তো এইখানে দেখো আমি টোটালে 5টা আর কি ডবল ক্রুশ করেছি। করার পরে আমি এইখানে গুনে গুনে 8টা ঘর ছেড়ে দেবো। তো 8টা ঘর ছাড়ার পরে 9 নাম্বার যে ঘরটা থাকবে সেই ঘরে কিন্তু আমি সেমভাবে ডবল ক্রুশ করব আবার। তার মানে এই 8টা ঘর যে ছাড়লাম এটা কিন্তু আমার হাতার দিকটা চলে গেল। তো দেখো আমি সেমভাবে কিন্তু আবারও একইভাবে ডবল ক্রুশ করছি। তো ফার্স্ট আমি 5টা ডবল ক্রুশ করলাম, দেন 8টা ঘর আর কি ছেড়ে দিলাম। 9 নাম্বার ঘর থেকে আবার আমি ডবল ক্রুশ করা শুরু করেছি একই প্রসেসে। তো আবারও আমি দেখো একইভাবে আমি ডবল ক্রুশটা চালিয়ে যাব। মোট কত নাম্বার ঘর পর্যন্ত, মোট আমি এখানে 14 নাম্বার ঘর পর্যন্ত কিন্তু একইভাবে ডবল ক্রুশ করব। তোমরা দেখতে থাকো, আর আমি পুরোটা কিন্তু গুনে গুনে তোমাদের দেখিয়ে দিই। তো এইখানে দেখো আমি গুনে গুনে দেখাচ্ছি তোমাদের, মোট 14টা আমি ডবল ক্রুশ করেছি। ফার্স্টে করলাম 5টা, আমি গুনে দেখিয়ে দিলাম, দেন 8টা ঘর ছাড়লাম, ছাড়ার পরে 9 নাম্বার ঘর থেকে আমি আবার 14 নাম্বার পর্যন্ত ডবল ক্রুশ করলাম। আবার আমি 8 নাম্বার ঘর ছেড়ে 9 নাম্বার ঘরে সেম প্রসেসে আবারও ডবল ক্রুশ করব। তো 9 নাম্বার ঘরে যখন আমি ডবল ক্রুশ করব তখন আমার থাকবে 4টে ঘর। তো ওই পাশে যেহেতু আমার 5টা ঘর আছে আর এই পাশে যেহেতু আমার 4টে ঘর আছে, তাই জন্যে কিন্তু আমি মানে লাস্টের যে ঘরটা থাকবে সেই ঘরে কিন্তু আমি দুইবার ডবল ক্রুশ করব। তো দেখো আমি ফার্স্টে একটা করলাম, দেন আবারও একটা ডবল ক্রুশ করলাম, দেন আবারও একটা ডবল ক্রুশ করলাম, তারপরে লাস্টের যে ঘরটায় চলে এসেছি তো সেম ওই ঘরে কিন্তু আমি দুটো ডবল ক্রুশ করব। দেখো ফার্স্টে একবার করলাম, করার পরে কিন্তু সেম প্রসেসে আবারও আমি ওই একই ঘর দিয়ে ডবল ক্রুশ করব। তাহলে আমার দুটো দিকই সিমিলার হয়ে গেল, মানে ওই পাশটায়ও 5টা ডবল ক্রুশ হয়েছে, এই পাশটায়ও 5টাই ডবল ক্রুশ হয়েছে। তো এইটা দেখো কত সুন্দর হয়েছে। এটা চলে গেল ব্যাক সাইড, আর ফ্রন্ট সাইডে 14টা ডবল ক্রুশ হয়েছে, আর দুই পাশে ব্যাক সাইডে 5টা 5টা করে ডবল ক্রুশ হয়েছে। আশা করি আমি বোঝাতে পেরেছি মানে কি বলতে চাইছি। তো এইভাবে কিন্তু মানে আমাদের গাইডলাইনটা তৈরি হয়ে গেল। এবারে কিন্তু আমরা ডিজাইনটা তৈরি করব। দেখো ফার্স্টে আমি একটা চেন করে নিলাম, করার পরে দেখো এখানে করছি আমি হাফ ডবল ক্রুশ। আর এই গাইডলাইনটা তৈরি করা কিন্তু খুব ইম্পর্টেন্ট আর খুব ভালোভাবে মন দিয়ে বুঝতে হবে, তবেই কিন্তু লাইনটা আর কি খুব ভালোভাবে তোমরা তৈরি করতে পারবে যারা আর কি বিগিনার আছো। তো সেম প্রসেসে দেখো আমি হাফ ডাবল ক্রুশ করে নিয়েছি, আবারও আমি মানে চেঞ্জ করে নিলাম, মানে উল্টে নিলাম। নেওয়ার পরে আমি উলটাকেও চেঞ্জ করেছি, এইখানে আবার লাল রঙের উলটা আমি আবার ইউজ করছি, আর সাদা যে উলটা আছে সেটা কিন্তু আমি নিয়েই যাব। তো পরে যখন আর কি ড্রেসটা তৈরি হয়ে যাবে তখন বোঝা যাবে না যে ভেতরে সাদা রঙের উল আছে, ওইটা চাপা পড়ে যাবে। তো দেখো আবারও আমি দুটো চেন করলাম লাল কালারের উল দিয়ে। করার পরে ফার্স্টের ঘরে দেখো আমি ডবল ক্রুশ করলাম, সেম ঘরে কিন্তু আমি আবারও ডবল ক্রুশ করলাম। তার মানে একটা ঘরে মোট আমি দুবার কিন্তু ডবল ক্রুশ করলাম। এইভাবে ডবল ক্রুশ করার পরে কিন্তু আমি পরের ঘরে চলে গেছি, পরের ঘরেও সেমভাবে কিন্তু আমি আবারও ডবল ক্রুশ করছি। দেখো এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা চেনেই দুবার করে ডবল ক্রুশ করব। দেখো আমি তোমাদেরকে কিন্তু গুনে দেখিয়ে দিচ্ছি আর স্টেপ বাই স্টেপ আমি পুরোটা খুব ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো আবারও আমি সুতোটাকে চেঞ্জ করেছি, করার পরে আমি আবারও একটু টেনে আর কি টাইট করে দিলাম। করার পরে আমি একটা চেন করে নিলাম। এবার কিন্তু আমি লাল সুতোটা সঙ্গে নিয়ে যাব না, এটা আমি এইখানেই ছেড়ে দিলাম। দেওয়ার পরে দেখো আমি এইখানে করছি হাফ ডাবল ক্রুশ। তো এইখানে আমি সাদা কালারের উল দিয়ে কিন্তু হাফ ডাবল ক্রুশ করছি। এখন কিন্তু আমার পুরোটাই সাদা কালারের উল দিয়েই কাজ হবে, যার জন্যে আর কি আমি লাল কালারের উলটাই এই পর্যন্তই ছেড়ে দিলাম, কাট করিনি এখনও। তো আমি এইখানে দেখো হাফ ডাবল ক্রুশ কমপ্লিট করেছি পুরোটা। তারপরে আমি এইখানে করছি দুটো চেন, করার পরে আমি 3 নাম্বার ঘরে দেখো আবারও আমি ডাবল ক্রুশ করছি। তার মানে ফার্স্টে দুটো চেন করলাম, করার পরে 2 নাম্বার মানে দুটো ঘর মাঝখানে ছেড়ে 3 নাম্বার যে ঘরটা আছে ওই ঘরে আমি ডবল ক্রুশ করলাম একবার, দেন একটা চেন করলাম, সেম ঘরে কিন্তু আমি আবারও দুবার ডবল ক্রুশ করব। দেখো তাহলে এইখানে আমি মোট একটা ঘরে কিন্তু চারবার ডবল ক্রুশ করলাম, দুবার ফার্স্টে করলাম, একটা চেন গ্যাপ দিলাম, দেন কিন্তু আবার দুবার করলাম। তো এইভাবে কিন্তু ডবল ক্রুশটা আমি একটা ঘরে কমপ্লিট করলাম। দেন আবার 3 নাম্বার ঘর গুনে 3 নাম্বার ঘরে কিন্তু সেম প্রসেসেই আমি আবারও ডবল ক্রুশ করব। দেখো ফার্স্টে দুইবার ডবল ক্রুশ করলাম, একটা চেন করলাম, করার পরে কিন্তু আবারও আমি ডবল ক্রুশ করছি একই ঘরে মোট চারবার। তো এইভাবে সেম প্রসেসে কিন্তু আমি পুরোটা কভার করব। দেখো আমি খুব ভালো করে কিন্তু গুনেও তোমাদের দেখিয়ে দিচ্ছি আর আমি কিন্তু খুব ভালোভাবে বলেও দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো সেম প্রসেসেই দেখো আমি পুরোটা কমপ্লিট করেছি। এবারে আমি আবারও একটা চেন করে নিলাম, করার পরে দেখো আমি আবারও আর একটা চেন করে নিলাম, দিয়ে তারপরে কিন্তু দেখো এইখানে আমি করছি একটা ফার্স্ট যে ঘরটা আছে সেই ঘরে করলাম ডাবল ক্রুশ, দেন তারপরের ঘরেও কিন্তু করলাম ডাবল ক্রুশ, তারপরের ঘরেও কিন্তু আমি ডাবল ক্রুশই করব। দেখো কিভাবে করছি, এইভাবে কিন্তু আমি পুরোটা ডাবল ক্রুশ করব, যতটা আর কি আমার একটা ওই যে একটা চেন মাঝে গ্যাপ দিয়েছিলাম যে ফাঁকাটা আসছে ওই পর্যন্ত কিন্তু আমি পুরোটা একটা একটা করে ডাবল ক্রুশ করেছি। আর যে ফাঁকাটা আছে ওইখানে আমি করলাম হাফ ক্রুশ। তো হাফ ক্রুশ করার পরে কিন্তু একটা চেন করে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে পুরোটা যখন কমপ্লিট হয়ে গেছে। আবারও আমি একটা চেন করলাম, করার পরে কিন্তু আবারও আমি ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে যে লাল সুতোটা ছিল, লাল উলটা, ওইটা আমি কাট করে নিচ্ছি। করার পরে কিন্তু আমি সাদা কালারের উলটাও কাট করে নিয়েছি। আবার আমি এখানে লাল উলটা জয়েন্ট দিচ্ছি। দেখো ফার্স্টে একটা চেন করলাম, করার পরে একটু টান দিয়ে মানে দুটো সাদা লাল দুটো কালারের উলই আমি টাইট করে দিলাম একটু টেনে। তারপরে আমি এইখানে করছি দেখো ডবল ক্রুশ একবার, মানে প্রত্যেকটা চেনেই কিন্তু একবার একবার করে আমি ডবল ক্রুশ করব। যতক্ষণ না ওই ফাঁকা ঘরটা আসছে ততক্ষণ কিন্তু আমি একবার করেই ডবল ক্রুশ করব। দেখো একদম লাস্টে চলে এসেছি, তখন ওই লাস্টের যে ঘরটা আছে ওই ঘরে কিন্তু একই ঘরে আমি দুইবার ডবল ক্রুশ করছি। তো এইভাবে কিন্তু আমি পুরোটা কভার করব, প্রত্যেকটা ঘরে কিন্তু একবার করে ডবল ক্রুশ হবে। আর যখন ওই মানে লাস্টের দিকে চলে আসবো ফাঁকাটাই, তখন কিন্তু একই ঘরে দুইবার ডবল ক্রুশ করব। তো এইভাবে আমি পুরোটা কমপ্লিট করেছি। আবারও দুটো চেন করে নিলাম, করে আবারও ঘুরিয়ে নিলাম। ঘোরানোর পরে আমি 5 নাম্বার ঘর গুনে নিলাম। তো খুব ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে আমি 5 নাম্বার যে ঘরটা আছে ওই ঘরে কিন্তু আমি ডবল ক্রুশ করছি। দেখো একবার হলো, ওই সেম ঘরে কিন্তু আমি আবারও ডবল ক্রুশ করব। মানে একই ঘর দিয়ে আমি মোট দেখো কয়বার করছি, দুইবার হলো, দেন তিনবার ডবল ক্রুশ হচ্ছে, চারবার, একই ঘর দিয়েই কিন্তু আমি ডবল ক্রুশ করছি। খুব ভালো করে তোমরা দেখো, পাঁচবার, এইভাবে কিন্তু আমি গুনে গুনে একই ঘর দিয়ে মোট 9 বার করব। দেখো তোমরা গুনলেও বুঝতে পারবে আমি টোটালে এখানে 9 বার ডবল ক্রুশ করব একই ঘর দিয়ে। এই যে আমি যে 9 বার ডবল ক্রুশ করছি, মানে আস্তে আস্তে আমি ঘেরের মানে সাইডে যাচ্ছি, ওই জন্যে কিন্তু ডবল ক্রুশটা আর কি খুব ভালোভাবে গুনে গুনে করছি যাতে ঘেরটা আরেকটু বড় হয়। তো দেখো কত সুন্দর আর কি ঘেরটা হয়েছে, তোমরা পরে বুঝতে পারবে। দেখো আমি টোটালে 9বার করার পরে 3 নাম্বার ঘরে আমি এইখানে করে দিলাম হাফ কুরুশ। তো 3 নাম্বার ঘরে যখন হাফ কুরুশ করলাম তারপরে কিন্তু একটা চেন করে দিলাম। সেম প্রসেসে কিন্তু আমি পুরোটা কমপ্লিট করেছি। দেখো ঘেরটা কত বড় হয়েছে। ড্রেসটা আরেকটু সুন্দর বাড়ানোর জন্য আমি এইখানে কিছুটা পুঁতি ইউজ করেছি, সামনে মালা করেছি। আর ওই যে 9টা করে আর কি ডবল ক্রুশ করেছিলাম, ওইখানে অনেকটা ফাঁকা হয়েছিল, তার মাঝখান দিয়েও কিন্তু আমি পুঁতিটা দিয়ে ডেকোরেশন করেছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। যদি খুব ভালো লেগে থাকে নিজেদের প্রোফাইলে শেয়ার করে রাখবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।